দর্শকবৃন্দ, এখানে তিনটি বাছুর দেখা যাচ্ছে, দুটি সাহিওয়াল জাতের বাছুর, আড়িয়া বাছুর, আর একটা হলো দেশি। এই একটা দেশি। এই ব্যাপারী সাহেবের তিনটি বাছুর আমি দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ ব্যাপারী সাহেব, আপনি কয়টা নিয়ে এসেছেন আজকে টোটাল? তিনটেই নিয়ে আসছেন। আচ্ছা, এইটা কি দেশি নাকি? ওইটা দেশি, আর এই দুইটা হলো সায়াল, সিন্ধি সায়াল।
এটা দেশ
আচ্ছা, এখন আপনার এই দুইটা তো একই রকমের, হ্যাঁ, এইটা একটু বড় মনে হয়, এইটা কত দাম চাচ্ছেন? এইটা
ওটা 65,
65, আর এই ছোটোটা
ওটা 62।
মানে বেচার দাম বলবেন। এই জোড়া যদি কেউ নেয় কত হলে দিতে পারবেন?
এটি যা দেবো অষ্টান্ন রেডি হবে তো 60।
তার মানে 118, মানে 1,18,000 আপনি দাম চাচ্ছেন, এই তো। আর ওইটা কত চাচ্ছেন?
এটা নিলে 50,
50, মানে একটু কম আছে,
1000 কম,
1000 কম। 45-এর নিচে তো আর দেবেন না।
45 3000।
না, সে 45 হইলে দেওয়া যায় এরকম বাছুর। আর এই জোড়া উনি চাচ্ছে 118, তার মানে 1,18,000 দাম চাচ্ছেন। তবে 1,10,000-এর নিচে সব গরু বিক্রি হয় না দর্শক, 1,10,000-এর নিচে বিক্রি হয় না এইসব গরু, কোথাও বিক্রি হয় না। এ হলো ছুরিগাটা গরুর হাট। এই হাটটি হলো যশোর জেলার ভিতরে, এবং এই আপনার কেশবপুর হলো উপজেলা, আর ইউনিয়ন হলো বগা। বগা ইউনিয়নের ভিতরে হাট, না, ইউনিয়ন হলো হাসানপুর এবং বগা হলো গ্রাম। গ্রামের নাম বগা, হাটের নাম ছুরিগাটা গরুর হাট। এই হাটে প্রচুর পরিমাণ গরু আসে। প্রতি আপনার রবিবার এবং বৃহস্পতিবার হাটটি বসে। 12টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু এবং ছাগল বেচা কিনা হয় এই হাটে। দর্শক, সুন্দর একটা গরুর হাট, মনোরম পরিবেশে এই হাটটি অবস্থিত গ্রাম এলাকায়। আপনারা এই হাটে চলে আসবেন, এখান থেকে আপনারা সুলভ মূল্যে গরু বাছুর কিনতে পারবেন। দর্শক, খুবই সুন্দর এই হাটটি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।